কি কালার বলা হয় সাগর ভাই?
এটা ভাই গোল্ডেন কালার, এটা শিয়ালি কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার না?
হ্যাঁ, এটা শিয়ালি কালার।
এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে শেয়ালি কালার। কালো কালারের দাম কেমন পড়বে সাগর ভাই?
কালো কালার ভাই তেরোশো টাকা।
কালো কালার নিলে তেরোশো টাকা দাম পড়বে। দিনের মধ্যে বাচ্চা দিতে পারে ভাই?
বাচ্চা এটা পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিনের মধ্যে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে কি দেখাবো। তো আজকে তেবাড়িয়া হাট সুন্দর সুন্দর খরগোশ দেখানোর চেষ্টা করব।
মারা মারিছে বুঝছো।
আর আজকের তারিখ হচ্ছে চার পাঁচ দু হাজার পঁচিশ রোজ রবিবার, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক ভিউয়ার, ছাগল হাটের সাথেই পেয়ে যাবেন হচ্ছে আমাদের এই যে সাগর ভাইকে। সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা দর্শক ভিউয়ার্স, এই যে আমাদের নাটোর জেলার তেবাড়িয়া হাট, কবুতর হাট, এই যে এখানে বসতে হচ্ছে কবুতরের হাট। কবুতরের হাটের এই যে চালান নিচেই এই কানিতে আমাদের সাগর ভাইকে পেয়ে যাবেন। সরাসরি যারা আসবেন আপনাদের জন্য খুব ইজি হবে। হ্যাঁ সাগর ভাই, তো খরগোশ কেমন আছে আজকে মোটামুটি?
ভাই হ্যাঁ মোটামুটি ভাই দশ বিশ পিস আছে।
আচ্ছা দেখান, দর্শকরা তো প্রতি সপ্তাহের আপনার জন্য আগ্রহে বসে থাকে দর্শকরা প্রতি রবিবারের ভিডিও দেখার জন্য। দর্শক ভিডিও পেয়ে যাবেন রাত আটটা থেকে নয়টার মধ্যে, আপনারা ভিডিও পেয়ে যাবেন আজকে রাত আটটা থেকে নয়টার মধ্যে ভিডিও পেয়ে যাবেন।
এ ভাই দিলে একশো টাকা।
এই দুটো একই জোড়া খরগোশ, খুব সুন্দর একটি আমরা খরগোশ দেখছি সাদা কালারের মধ্যে, কানটা অনেক লম্বা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই দুটো জোড়া কেমন দাম পড়বে ভাই?
এ দিলে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া।
গাভিন আছে।
গাভিন আছে না?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা আছে। কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে?
বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এরা বাচ্চা দিবে। প্রিয় দর্শক, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই বাচ্চা দিবে। তো যাই হোক, বারোশো টাকা চাওয়া দাম। সাগর ভাই একটু দর্শক নিলে একটু কম রাখে না, দর্শক নিলে দাম দর করতে পারবে।
হ্যাঁ দরদাম করার সুযোগ আছে।
আর সাগর ভাই প্রতিনিয়ত হচ্ছে এই যে এই খরগোশগুলো অনলাইনে আপনার হচ্ছে যে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে দিয়ে থাকে।
এই কালো কালা দেখেন।
কালো কালারের মধ্যে আমরা আরো সুন্দর দুটি খরগোশ দেখতে পাচ্ছি, খুব সুন্দর হবে এই দুটো খরগোশ। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে যারা কালো কালার পছন্দ করেন এই দুটা খরগোশ দেখতে পারেন।
হ্যাঁ এই দিলে এক জোড়া।
হুম, কালো কালারের মধ্যে এই দুটা দেখতে পারেন, কালো কালার, ব্ল্যাক কালার, খুব সুন্দর দুটা খরগোশ, কিউট খরগোশ। ভাই এটাও তো মনে হচ্ছে যে প্রেগনেন্ট আছে নাকি? এটা
হ্যাঁ এই ছেলেরা মেরে ফেলবেন ভাই।
একটা ছেলে একটা মেয়ে, এটাও প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই কালো কালারের দাম কেমন পড়বে সাগর ভাই?
কালো কালা ভাই তেরোশো টাকা।
কালো কালার নিলে তেরোশো টাকা দাম পড়বে।
হ্যাঁ
কালো কালার খরগোশ যদি নেন তাহলে তেরোশো টাকা দাম পড়বে তাহলে। আচ্ছা, স্ক্রিনে সাগর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর বিগত দিনে যে ভিডিওটা করা আছে সেই ভিডিওতে <coughs> ইমো হোয়াটসঅ্যাপ নাই, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই দিলে এক জোড়া।
এবার আমরা দেখছি আরো সুন্দর দুটা খরগোশ নিয়ে চলে আসছে সাগর ভাই। এটাতে আরো সুন্দর ভাই, প্রত্যেকটা খরগোশ আজকে দেখার মতো খরগোশ।
হ্যাঁ ভাই, এদের আরো সুন্দর।
এটা কি কালার বলা হয় সাগর ভাই?
এটা ভাই গোল্ডেন কালার, এটা শিয়ালি কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার না?
হ্যাঁ, এটা শিয়ালি কালার।
এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে শেয়ালি কালার। যারা খরগোশ ভালোবাসেন, হ্যাঁ, যারা খরগোশ পালন করতে চাচ্ছেন, তারা আপনারা এই খরগোশগুলো দেখতে পারেন। হুম, খুব সুন্দর হবে। আচ্ছা, দুইটা তো দুই কালারের, তাহলে দাম কি আলাদা আলাদা চাবেন না?
হ্যাঁ, দাম আলাদা ভাই।
দাম আলাদা। এটা কত টাকা ভাই?
এটা ভাই সাতশো, এটা আটশো।
এটা হচ্ছে সাতশো টাকা। এটা পুরুষ না মেয়ে?
হ্যাঁ, এটা পুরুষ।
এটা পুরুষ, আর এটা মেয়ে।
হ্যাঁ, এটা হলো ছেলে মেয়ে।
এটা সাতশো টাকা ভাই।
হ্যাঁ, এটা আটশো।
এটা কত?
এই কালার পাওয়া যায় না ভাই, খুবই কম পাওয়া যায়।
এটা সাতশো টাকা, এটা আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা রেয়ার, পাওয়া খুব কঠিন। সাগর ভাই আরো সুন্দর।
এই দেখেন, এগুলো আরো সুন্দর ভাই।
একটু আমরা কথা বলি, সেটা হচ্ছে আমরা তো দর্শকদের দাম জানাই, আসলে খরগোশটা কেমন পরিবেশে আসলে পালন করা উচিত, খরগোশের ঘরটা কেমন হওয়া উচিত?
এটা ভাই যদি ঘর বানাতে পারে তাহলে তো ভালো। মানে এরকম জায়গা বানায়, জায়গা ভিতরে চার ধারে বেড়া দিয়ে আর উপর ছায়া দিয়ে রাখলে হবে, সমস্যা নাই। আর খাঁচা সিস্টেম করলে খাঁচা রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খাঁচা তো রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুটো আরো সুন্দর, আরো সুন্দর, খুব সুন্দর দুটি খরগোশ দেখতে পাচ্ছি আমরা, একবারে কিউট সবগুলো। আজকের খরগোশগুলো সবগুলো দেখার মতো খরগোশ দর্শক। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর খরগোশ।
হ্যাঁ
এই দুটা কি নারী পুরুষ দুটোই আছে?
হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুটা কি গাবটাব আছে, প্রেগনেন্ট আছে?
আর মেয়ে গাভিন, ছেলে মেয়েটা গাভিন আছে।
আচ্ছা আচ্ছা, মেয়েটা গাভিন আছে, বাচ্চা আছে পেটে। কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে ভাই?
হ্যাঁ, পেটে বাচ্চা আছে। এটা পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিনের মধ্যে। সাগর ভাই, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এদের ভাই বারোশো টাকা। দর্শক নিলে দর দাম করার সুযোগ আছে।
এই দুইটা বারোশো টাকা, দর্শক নিলে দাম দর করার মতো সুযোগ আছে, সুযোগ দিবে সাগর ভাই। আচ্ছা সাগর ভাই, বাচ্চা নাই?
বাচ্চারা মাঝারি আছে, মাঝারি দেখেন।
মাঝারি গুলা দেখান। এই যে এটা চার থেকে সাড়ে চার মাস বয়সের খরগোশ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই দুটো হচ্ছে চার থেকে সাড়ে চার মাস বয়স,
আর দাম ভাই আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আজকের ভিডিও থেকে যে কোনো খরগোশ যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ দর্শক, এটা স্ক্রিনশট দেওয়ার পরে সাগর ভাইয়ের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যে কোনো জায়গায় আপনারা তাকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপেও দিতে পারবেন, ইমোতেও দিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে সাগর ভাইয়ের নাম্বার দিবেন। ভাই, এই দুটো কেমন দাম চাচ্ছেন?
এদের ভাই আটশো টাকা।
আটশো টাকায়।
হ্যাঁ,
আটশো টাকায় পেয়ে যাবেন সুন্দর দুটি খরগোশ। দুইটাই না?
আমার কাছে যেরকম সুন্দর মাল পাবে ভাই, এই বাংলাদেশ ঘুরলে এরকম মাল পাবে।
না, আপনার কাছে কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, আপনি কোয়ালিটি মেনটেন করে আসলে খরগোশগুলো রাখেন। আটশো টাকা দাম।
আর আপনি হাটে দেখেন আরো মানুষ নিয়ে আছে, তাদের খরচ সাইজ দেখেন, আর আমার এগুলো একটু দেখেন।
ওগুলা খরগোশ চলে না ভাই। আপনি তো ধরেন বাণিজ্যিক ভাবে এখন ব্যবসা করতেছেন, তাই না?
এগুলো সব খামার উপযোগী খরগোশ।
খামার উপযোগী খরগোশ। আচ্ছা,
যারা নতুন খামার করতে চাচ্ছে তাহলে মনে করেন এগুলো মাল সেই ভালো হবে ভাই,
যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন খামার করতে চাচ্ছেন, আপনারা এই খরগোশ গুলো দেখতে পারেন।
কারণ এগুলো নতুন বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার করতেছে এগুলো নিয়ে।
যারা আসলে খামার করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা ভাই যারা আছেন, এই যে এই খরগোশ গুলো যদি নেন না, খুব সুন্দর হবে।
এগুলো ভাই এগুলো নিলে সেই ভালো হবে।
যারা নতুন উদ্যোক্তা ভাই খুব সুন্দর খরগোশের দুটো, এই তিনটাই।
সাতটা আটটা করে বাচ্চা হ্যাঁ,
এই তিনটা প্যাকেজে কত টাকা দাম চাচ্ছেন?
এই তিনটা লেগেছে ভাই আঠারোশো টাকা,
তিনটা যদি কেউ প্যাকেজ নেন দর্শক, আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে একটা ছেলে, এই প্যাকেজ যদি কেউ নেয় তাহলে আঠারোশো টাকা।
দুইটা মেয়ে একটা ছেলে। হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা, স্ক্রিনশট দিলে আপনারা বুঝতে পারবেন, আর সাগর ভাই বুঝতে পারবেন কোন খরগোশটা আপনারা চাচ্ছেন। সাগর ভাই আজকে একটু গেনি পিগ দেখাই আমরা,
হ্যাঁ দেখেন
দর্শক সাথেই থাকেন, আজকে গেনি পিগও দেখাবো।
বড়।
সাগর ভাই এটা একই জোড়া না?
হ্যাঁ, এটা গিনি পিগ।
Guinea pig. আচ্ছা, এটা তো বাসায় থাকলে ইঁদুর আসবে না।
হ্যাঁ, এটা বাড়িতে রাখলে বাড়িতে দিয়ে আসবে না।
আচ্ছা, এটা যদি বাসায় রাখা যায় দর্শক, এটা এটা যদি বাসায় থাকে তাহলে ইঁদুর আসবে না।
এটা তো ভাই এর বাচ্চা সব আছে বুঝছেন, বাচ্চা বড় বড় হয়ে গেছে ভাই।
বাচ্চা সহ। আচ্ছা, বাচ্চা সহ আমরা ফ্যামিলি প্যাক দেখাবো।
এই দুটো বাচ্চা আছে স্যার।
এই যে দুইটা বাচ্চা, বাচ্চা বড়ই হয়ে গেছে না?
হ্যাঁ, আবার মেয়ে গাভিন দেন, বাচ্চা বয়স দেন দেড় মাস হচ্ছে, আবার এটা বিয়ে গাভিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন হচ্ছে ভাই? দেড় মাস হচ্ছে। আচ্ছা, এটা গাব আছে। সাগর ভাই, এই গেনি পিগের দাম কেমন চাচ্ছেন?
এই ফ্যামিলি ব্যাগ ভাই বারোশো টাকা, আর খুচরা নিলে এগুলো পাঁচশো, এগুলো সাতশো।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাক নিলে বারোশো টাকা। আচ্ছা, একটা পাঁচশো একটা সাতশো, বড়গুলো সাতশো আর ছোট দুটা পাঁচশো, এই হচ্ছে দাম।
হ্যাঁ
সাগর ভাই অনেকক্ষণই আমরা সময় নিলাম আপনার কাছ থেকে।
জি ভাই,
আচ্ছা, খরগোশ আপনার আপনি কিভাবে পাঠাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে?
আমরা ভাই সরাসরি গাড়ির ভিতরে দিচ্ছি ভাই। আমাদের এখান থেকে ভিআইপি গাড়িগুলো আছে, দেশ ট্রাভেলস, ন্যাশনাল, গ্রামীণ ট্রাভেলস, এগুলো গাড়িতে আমরা ডেলিভারি দিচ্ছি।
প্রতিনিয়ত দিয়ে আসছেন?
হ্যাঁ, প্রতিনিয়ত। কালকে রাতে কুয়াকাটা দিচ্ছি ভাই।
আচ্ছা, কুয়াকাটা দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ভিডিও দর্শকরা আহ, প্রতি রবিবারে কোন সময় পাবে?
এই রাত আটটার সময় ভাবি।
রাত আটটা থেকে নটার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, আর যারা সাবস্ক্রাইব করেন এরা সাবস্ক্রাইব করলে ধরেন নতুন নতুন ভিডিও গুলো তারা আগে পাবে।
আচ্ছা, চ্যানেলের নামটা বলেন ভাই। আচ্ছা আচ্ছা, স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটি পাওয়া যাবে এবং ফেসবুক পেজেও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আজকে আমি আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আমাদের সেই সাগর ভাইয়ের কাছ থেকে আজকে আবারও খুচরা পাইকারি সবই দিবেন, বেশি আকারে নিলে অবশ্যই দাম কম রেখে দিবেন ভাই, কম আছে।
খুচরা পাইকারি সব নিতে পারবি, সমস্যা নাই। হ্যাঁ, খুচরা, হ্যাঁ পাইকারি নিলে কম আছে, সমস্যা নাই।
খুচরা নিলে একটু দাম বেশি পড়ে, সবাই জানে।
খুচরা নিলে দাম বেশি পারে।
আচ্ছা সাগর ভাই ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর ভাই zero one seven seven zero zero eight two four four two.
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়ার হাট থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশের দাম জানালাম। আর যারা খরগোশ নিতে চাচ্ছেন সাগর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।